কিন্তু আম্মা জান এই জায়গায় মা আমিনা ডেকে বলে, রে মানুষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একেবারে ছোট সময়, এখনো দুনিয়ার জমিনে আসে নাই, মায়ের গর্ভের ভিতরে আমার নবীজি, এমন সময় আম্মা জান মা আমিনা ডেকে ডেকে বলতেছে, রে মানুষ, যখন নবী মোহাম্মদ আমার পেটের ভিতরে ছিল, এই পেটের ভিতরে থাকা অবস্থায় আমি যখন একটু ঘরের ভিতরে অবস্থান করতাম, ওই সময় দূরের বসরার নগরীগুলো আমার চোখে চলে আসতো। সুবহানাল্লাহ। এরে বন্ধু, দুনিয়ার ভিতরে এই মসজিদের ভিতরে এখনো বসা, এখন কিন্তু এই মসজিদটাই শুধু চোখে আসতেছে। আপনি যখন সামনে তাকান, সামনে কিন্তু দেয়াল ছাড়া আর কিছু দেখেন না। রাস্তা দিয়ে কোন মানুষ যায় এটাও আপনি বলতে পারেন না আওয়াজ না শুনলে। কিন্তু আম্মা জান এই জায়গায় মা আমিনা ডেকে বলে, রে মানুষ, আমি যখন নবী মোহাম্মদকে নিলাম পেটের ভিতরে, কিন্তু আমি নজরে বসরা নগরী দেখতে পারি। এমনকি আমার পেটের ভিতরে যখন নবী মোহাম্মদ ছিল, এমন সময় যখন আমার পেটের ভিতরে নবী মোহাম্মদ, আমি যখন থুতু ফেললি, এই থুতুটা এত মিষ্টি, আমার মনে হতো থুতু আর ফেলবো না। সুবহানাল্লাহ। আরে পেটের ভিতরে তো নূর নবী, এই নবীজি যখন দুনিয়াতে আগমন করেছিলেন, ওই সময় নবীজি দুনিয়াতে আগমন করার সাথে সাথেই হাজার হাজার বছর ধরে জ্বলা আগুনের কুণ্ড, যে আগুন কোনোদিন দমকল বাহিনী নেভাতে পারে নাই, যে আগুন কোনোদিন মানুষ নিভাতে পারে নাই, এমনকি একটা নদী ছিল যেই নদীতে কোনো পানি ছিল না। আমার নবী যেদিন জন্মগ্রহণ করেছে, অটোমেটিকলি ওই আগুনের কুণ্ডটার থেকে আগুন নিভায় গেছে। এমনকি ওই জায়গায় যেই নদীর ভিতরে পানি ছিল না, ওই নদীর ভিতরে পানির প্রবাহমান চলে গেছে। আওয়াজ বন্ধ নয়, চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আরে বন্ধু, সেই নবী আমাদেরকে ডেকে বলে, রে উম্মত, দুই দুইটা জিনিসের কথা বললাম, এই দুই দুইটা জিনিসের যদি তোমরা হেফাজত করো, এই দুই জিনিসের যদি তোমরা কদর করো, আমি নবী বলে দিলাম, আমি নবী তোমাদের জান্নাতে যাওয়ার জন্য নিজেই জিম্মাদারি নিয়ে নেব। সুবহানাল্লাহ। নবীজি আবার ডেকে বলেন, মানুষ, তোমাদের জন্য যেই কথাটা আমি বললাম, যেই দুইটা জিনিসের কথা আমি তোমাদেরকে বললাম, এক নম্বরে হলো দুই চাওয়ালের মাঝখানে যে জিহ্বা আছে, এই জিহ্বার যদি হেফাজত করো, এই একটা, আর একটা হলো দুই পায়ের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জা স্থান যদি হেফাজত করো, নিজের জবান এবং লজ্জা স্থান দুইটা জিনিস যদি হেফাজত করো, নবীজি বলেন আজমান লাহুল জান্নাহ, আমি নিজেই দায়িত্ব নিয়ে তাকে জান্নাতের ভিতরে পৌঁছায়া দেব। সুবহানাল্লাহ। চিৎকার করে কোন সুবহানাল্লাহ।